এই কি রে, বুড়ো বয়সে লেওড়া মারবি নাকি? চোদ্দা অমন ষাট মতন দৌড়ে বেড়াচ্ছিস কেন?
কাকু, ফুটো কোথায়?
তাহলে ওরা আমার থেকে তো ভালো তোরা জানিস যে ফুটো কোথায়। চোদনাটা সেই যে ভোরবেলায় বেরোলো, এখনো তো বাড়ি আসার নামই নাই। ভাবলাম এই রোদ গরমের মধ্যে আমি আর বেরোবো না, ওকেই বাজার করতে পাঠাবো। তা না, সেই গার মারাতে মারাতে আমাকেই যেতে হলো। লেওড়াটা আমার হাড় মাংস সব জ্বালিয়ে খেলো। আর কি রে, কি হয়েছে সেটা তো বলে যা। এই কি হলো ব্যাপারটা? এই কি ঢ্যামনা চোদা ছেলে, ওই সব কটাই বোধহয় এক গোয়ালেরই গরু, কোনো কাম ধান্দা নেই, শুধু দৌড়ে বেড়াচ্ছে।
Naughty America.
Nobody.
Nobody.
ফুটো কে রে বাড়া?
এ কি রে ল্যাংচা, কোথায় ছিলিস সকাল থেকে?
ওইসব বলে টাইম নেই পল্টুদা, তাড়াতাড়ি আগে একটু খবরের চ্যানেলে দাও, ওইদিকে বিশাল বড় কেলো হয়ে গেছে। এই মুহূর্তে সব থেকে বড় খবর, সরকারি এক পরিদর্শক ঝিঙ্কু স্কুল পরিদর্শন করতে যাওয়ায় ফাটা ভস্তিবালা নামক এই বাচ্চা সরকারি পরিদর্শকের প্রশ্নে নোংরা ভাষায় উত্তর দেয়। ফলে পরিদর্শক সেটা ভাঙা রেগে গিয়ে স্কুলটাকে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা জানায় এবং সরকার ফাটা ভস্তিবালা নামক বাচ্চাটিকে ওই স্কুল থেকে বের করে দেওয়ার আদেশ দেন। এবার কি হবে ফাটা ভস্তিবালার? সত্যি কি ফাটা ভস্তিবালার ভবিষ্যৎ অন্ধকার? চলুন আমরা এক ঝলকে দেখিনি সেদিন কি ঘটেছিল স্কুলে, ফাটা ভস্তিবালা সরকারি পরিদর্শককে কি বলেছিল। দেখেছিস তো পল্টু, আমি তোকে বলেছিলাম না ফুটোর ছেলে একটা গুদমানি তৈরি হচ্ছে। ওই দেখ দেখ, এ তো বড় পুরো স্কুলটারে গুদ মেরে দিয়েছে।
এই তাই তো দেখছি রে।
তবে একদিকে ঠিকই আছে, আমাদের ফুটো বলেছিল ওর ছেলে একদিন ফার্স্ট হয়ে টিভিতে আসবে। ওই দেখ বাড়া, চুদির ভাইটা সত্যি সত্যি টিভিতে চলে এসছে। এবার আমি বাড়া শিওর ফুটোর ছেলেকে এই স্কুল থেকে ঠাপিয়ে তাড়াবে।
গিন্নি কই গো গিন্নি?
হ্যাঁ গো আসছি। কি গো তুমি বাজার নিয়ে চলেও আসলে?
হ্যাঁ, এই গার মারাতে মারাতে আসলাম। বাড়া জানো, আজকে একটুর জন্য পড়ে গিয়ে আমার মাজাটা ভাঙেনি।
ওমা সে কি গো, কি হয়েছিল?
কি আবার হবে, ওই ফুটোর বন্ধু ল্যাংচা আছে না, ওই সরে বাচ্চাটা রাস্তা দিয়ে পাটা ছাগলের মতন এমন দৌড়দৌড়ি করছিল, ভোদার বাল একটুর জন্য আমার গায়ের উপরে পড়ে গিয়ে আমার মাজাটা ভাঙেনি।
উমা তারপর কি হলো?
কি আবার হবে, কিছু বলার আগেই তো চোদনাটা দৌড়ে পালালো। ফুটো কোথায় গো? ফুটোকে ডাকো তো আগে, ওর ছাটা ভেঙেনি।
ফুটো তো সেই থেকে এখনো বাড়ি আসেনি।
এখনো বাড়ি আসেনি? দাঁড়া, আজকে একবার বাড়ি আসুক, তারপরও সেটা আমি ভাঙছি।
আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা সরাসরি চলে এসেছি সেই ঝিঙ্কু স্কুলে, যেখানে এই মূল ঘটনাটি ঘটেছিল। আমি আমার ক্যামেরাম্যানদের বলবো চারিপাশের দর্শকদের একটু ঘুরিয়ে দেখান। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের মাঝে রয়েছে সেই ফাটা ভস্তিওয়ালা, যার জন্য এত বড় একটা ঘটনা ঘটেছে এই ঝিঙ্কু স্কুলে। তো চলুন আমরা এবার সোজা ফাটা ভস্তিওয়ালার কাছ থেকে জেনে নেই যে কি এমন ঘটনা ঘটেছিল আর কি এমন কারণ ছিল যার কারণে এত বড় একটা ঘটনা ঘটলো এবং তাকে স্কুল থেকে বের করে দেওয়া হলো। আচ্ছা, সবার প্রথমে বলো তোমার নাম কি? বালা এই তো বললা ফাটা ভস্তিওয়ালা, আবার এখনো ভুলে গেলা? লেওরা নাটক না মালিয়ে তাতেই বলো কি বলবা। আসলে আমরা জানতে চাইছি কি এমন হয়েছিল যার জন্য তোমাকে স্কুল থেকে বার করে দিল। বুঝা আমিও তো ওটাই এখনো বুঝতে পারছি না যে কি এমন করলাম যার জন্য আমাকে স্কুল থেকে বার করে দিল। স্কুলের সমস্ত স্যারেরা তো বলছে তুমি সরকারি পরিদর্শকের সাথে বাজে ব্যবহার করেছো, তাদেরকে বাজে ভাষা দিয়েছো। কে বালা, আমি বাজে ভাষা দিয়েছি? বাঞ্চোদ, লেওরা স্যারটা প্রশ্ন করেছিল, আমি সব আগে আগে ঠিক ঠিক উত্তর দিয়েছি, এখানে বাজে ভাষা কখন দিলাম? তোর না গুলো আমি যা করিনি আমাকে তাই নিয়ে দোষ দিল। বালা বালের স্কুলে ভর্তি হয়েছি আমি। আচ্ছা, এই স্কুলে সমস্ত স্যারেরা তো বলছে যে তোমাকে এই স্কুল থেকে টিসি দিয়ে বার করে দেওয়া হয়েছে, তোমাকে আর স্কুলে ঢুকতে দেওয়া হবে না। তা এই বিষয়ে কি তুমি কিছু বলতে চাও? ও বলে স্কুলে ঢুকতে দেবে না দেবে না, তাতে আমার বাল ছেড়ে গেছে। এমনিতে ওই বালে স্কুলে আসতাম না, বাবা দোল করে দিল বলে এসেছিলাম। আজকে যা দেখলাম বালা এবার আমাকে বললে ভর্তি নিলেও আমি ওই বালি স্কুলে আর আসবো না। এ কি মারা, এটা কোথায়?
এটা গাধার গাড় রে বোকাচোদা। লেওরা আমার তো ছেলে সব গাড় মেরে বসে আছে, আর তুই এখন বলছিস এটা কোথায়?
এ মারা, ফাটাকে এই স্কুল থেকে তাড়িয়ে দিল? তা তাড়াবে না, তোর ছেলে গার পেঁয়াজি করে বেড়াবে আর তোর ছেলেকে ধরে কি পুজো দেবে নাকি? শালা খানকির ছেলে সব জায়গায় আমার মান সম্মান ডুবিয়ে দিল। লেওরা কত আশা করে এত বড় একটা স্কুলে ভর্তি করেছিলাম, আর গার মানেটা এখানেও আমার ফোঙা মেরে ছাড়লো শালা সুরের বাচ্চা। বাড়া দেখ না, এখন একবার বাড়ি যাই, তারপরে সেটা কেমন ভাঙি।
মাথাটা একটু ঠান্ডা কর ফুটো, এখন মাথা গরম করার সময় না। ভোদা তোর এই বারোচোদা ছেলের জন্য আর কতগুলো স্কুল পাল্টাবি? এর থেকে ভালো মাথাটা এখন একটু ঠান্ডা করে ভাব যে কি করা যায়।
কি বা করবো বাড়া, বসে বসে কি হ্যান্ডেল মারবো নাকি? বাড়া যা করার তাই শান্তির ছেলেটা করেই ফেলেছে, আর কি করবো? বুঝলা পল্টুদা, আমি যতদূর খোঁজ নিয়ে জানলাম সরকার মনে হয় ওই স্কুলটা বন্ধ করছে না, কিন্তু ফাটাকে আর ওই স্কুলে নেবে না এটা শিওর।
শোন ফুটো, তোকে একটা ভালো কথা বলছি শোন। এমনি অনেক রাত হয়ে গেছে, এখন বাড়ি গিয়ে আর এইসব নিয়ে কোনো ঝামেলা করিস না। আগে সকালটা হতে দে, তারপরে না হয় তুই ফাটাকে নিয়ে ওই স্কুলে গিয়ে স্যারের পা হাত পা ধরে একটু ক্ষমা চেয়ে নিস। বলা কি যায়, কপাল ভালো থাকলে আবার ওই স্কুলে ভর্তিও নিয়ে নিতে পারে।
এ বাল, ওইসব স্কুল টিস্কুল বাদ দে ফুটো, ভালো চাস তো আগে বাড়ি গিয়ে তোর ওই শান্তির ছেলে গাড়ি প্যাচ মেরে সেটা ভাঙ।
আহ ফটকে, দেখছিস বাড়াও এমনি খোঁচে আছে, তুই আরো ওকে খচানোর চেষ্টা করছিস। ওইসব বাদ দে ফুটো, তোকে আমি যা বললাম তুই তাই কর।
দাদু।
ও দাদু ভাই এসেছো?
হ্যাঁ দাদু, তুমি আমাকে ডাকতিলে?
হ্যাঁ দাদু ভাই ডাকছিলাম তো। তুমি সেই যে স্কুল থেকে এলে তারপরে তো আর আমার সাথে দেখাই করলে না।
এই মানে দাদু, স্কুল থেকে এসে না একটু ঘুমিয়ে পড়েছিলাম।
ও তাহলে বলো দাদু ভাই, স্কুলের প্রথম দিন আজকে তোমার কেমন কাটলো?
এই গাল মেলেতে জিজ্ঞাসা করার সময় পেল না। না বালা, সত্যি তো বলা হবে না, তাহলে কপালে তোর নাতে।
এই কি দাদু ভাই, কি ভাবছো?
না না দাদু, কিছু না। জানো আজকে স্কুলে গিয়ে না খুব মজা পেয়েছি।
কি বলছো তাই দাদু ভাই?
হ্যাঁ দাদু।
তাহলে যাও দাদু ভাই, অনেক রাত হয়ে গেছে, গিয়ে শুয়ে পড়ো গিয়ে। কালকে সকালে উঠে তো আবার স্কুলে যেতে হবে।
এই মানে দাদু, কালকে থেকে তার স্কুল নেই।
স্কুল নেই মানে? কেন দাদু ভাই স্কুল নেই কেন?
আরে তুমি জানো না, কালকে থেকে তো স্কুলে গরমের ছুটি পড়ে গেছে।
গরমের ছুটি পড়ে গেছে? আজ বাদে কাল দুর্গাপুজো, আর এখন গরমের ছুটি পড়ে গেল।
গরমের ছুটি দিয়েছে না স্কুল থেকে সাটা ভেঙে বের করে দিয়েছে। বাড়িতে না ছেলে স্কুল থেকে টিসি দিয়ে দিয়েছে, আর তুই বাড়িতে এসে গরমের ছুটি মারাচ্ছিস?
টিসি দিয়ে দিয়েছে মানে? এইসব তুই কি বলছিস?
হ্যাঁ আমি ঠিকই বলছি। এই শান্তির ছেলেটাকে আজকে স্কুল থেকে টিসি দিয়ে বার করে দিয়েছে।
এইসব কি বলছো দাদু ভাই?
না না দাদু, আমাকে টিসি দেয়নি, বাবা মিথ্যে কথা বলছে। কি হয়েছে? আমি মিথ্যে কথা বলছি? শুয়োরের বাচ্চা। দাদু,
আরে না না, এইরকম বারোচোদা ছেলেকে আমি আমার স্কুলে আর কোনোদিন নেবো না। এর জন্য আমার আর আমার স্কুলের দুটোরই মান সম্মান সব শেষ হয়ে গেছে। বাড়া এত সুনাম ছিল আমার স্কুলের, সবাই তাদের বাচ্চাদের আমাদের স্কুলে ভর্তি করাতো, আর আজ আপনার এই বারোচোদা ছেলের জন্য আমার স্কুলের নাম সবাই শুনে হাসাহাসি করে।
আপনি কিছু মনে করবেন না স্যার, আসলে বাচ্চা মানুষ তো, তাই ভুল করে ফেলেছে। আমি নিজে কথা দিচ্ছি স্যার, ও আর এরকম ভুল কোনোদিন করবে না। আপনি দেখবেন আমার ছেলে যেমন আপনার স্কুলের নাম মান সম্মান সব ডুবিয়ে দিয়েছে, তেমন আপনাদের স্কুলের মুখ উজ্জ্বল করবে।
আরে মশাই না, আপনার ছেলে আমাদের স্কুলের মুখ অনেক উজ্জ্বল করেছে, আর কওয়া লাগবে না। লেওটা অনেক কষ্ট করে এই স্কুলটাকে বাঁচিয়েছি, আমি আর কোনো রিস্ক নেবো না।
বাবা তুমি চলো তো এখান থেকে, এই ঢ্যামনা লোকের স্কুলে আমি এমনিও পড়বো না।
দেখেছেন তো এই ছেলের মুখের ভাষা দেখেছেন? বাড়া আমি হলাম এই স্কুলের প্রিন্সিপাল, আর আমাকে কি ধরনের ভাষা দিচ্ছে।
আমি হাত জোড় করছি স্যার, আপনি আমার ছেলেকে স্কুল থেকে বের করে দেবেন না। আরেকটা আরেকটা শেষ সুযোগ দিন স্যার, না হলে আমার ছেলের ভবিষ্যৎটা পুরো নষ্ট হয়ে যাবে। এইরকম করবেন না স্যার।
আপনার এত রিকোয়েস্টের পর আমি একটা সুযোগ দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। যদি আমার শর্তটা মানেন তাহলে আপনার ছেলেকে ভর্তি নেব।
হ্যাঁ হ্যাঁ স্যার, আপনি বলুন না আপনার কি শর্ত আছে, আমি সব শর্ত মানতে রাজি।
আপনার এই ছেলেকে পুরো স্কুলের সামনে ল্যাংটা হয়ে ক্ষমা চাইতে হবে। যদি পারেন তো বলুন, না হলে বেরোন এখান থেকে।
না না স্যার, পারবে না কেন, আমার ছেলে সব পারবে। কি রে পারবি না? বালা, আমি বলি স্কুলের সামনে ল্যাংটা হবো নাকি? ভুদার বাল, তুমি হও কি ল্যাংটা? আর তুই না, তুই আমাকে ল্যাংটা হতে বললি তো? দাঁড়া একবার স্কুল থেকে বেরো, এই ছুঁয়ে মেয়ে তো ছাতা ভেঙে দেবো। কি হয়েছে তোর এত বড় সাহস? যত বড় মুখ না তত বড় কথা। চুদির ভাই।